বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রে জোরপূর্বক জমিতে পোল ইরেকশনের অভিযোগে ক্ষুব্ধ গোঘাটের তারাহাট গ্রামের বাসিন্দারা। তাদের অভিযোগ, আগেই জমির ওপর দিয়ে ইতিমধ্যেই একটি চারশো চল্লিশ ভোল্টের বিদ্যুতের তার টানা হয়েছে। ফের তাদের জমির ওপর দিয়ে একটি এগারো হাজার ভোল্টের তার নিয়ে যাওয়া হলে তার জমি অবশিষ্ট কিছু থাকবে না। একটি স্টিল ফার্নিচার দোকানের কর্ণধার পিন্টু ঘোষের বিরুদ্ধে তাদের অভিযোগ, এমনকি থানার মেজবাবু জোর করে তাদের সম্মতিমূলক স্বাক্ষর নিয়েছেন। এগারো হাজার ভোল্টের তার টানা হলে পরবর্তীতে তাদের বাড়ি করতে অসুবিধা হবে ও অন্যান্য সমস্যার সম্মুখীন হতে হবে। তাই তাদের আবেদন, অবিলম্বে এই পোলগুলি জমি থেকে তুলে নেওয়া হোক।
আজকের অভিযোগ বলতে আমার জায়গার উপর দিয়ে এগারো হাজার লাইন যাচ্ছে, এই লাইনটা আমি হতে দেবো নি। বারবার বারণ করেছিল, তা সত্ত্বেও জোর করে খুঁটি গেড়েছে। এখন বলছে যে পুলিশ প্রশাসন নিয়ে আমরা জোর করে করব। এটা কি করে হয়? হ্যাঁ, ফোর ফোরটি তো আমার তো আমি বাড়ি করব, আমার তো ফোর ফোরটি চাই না। এগারো হাজার অসুবিধা আছে। হ্যাঁ, এগারো হাজার অসুবিধা আছে বলতে আমি বাড়ি করব, ছেলে পুলে সংসার নিয়ে থাকবো, কোন সময় কখন কি হতে পারে সেটা তো অসুবিধা আছে। না, কারেন্ট টানতে দেবো নি, সে পুলিশ প্রশাসন যা আসে এসুক। ওনাদিকেও বলে এসেছি যে কারেন্ট টানা যাবে না। তা থানার মেজবাবু আমাদেরকে ধমকে জোর করে হ্যাঁ সই নিয়ে নিয়েছে। আমরা আবার গেছিলাম, আমরা তিন তিনবার গেছি, যেতে বলছে আপনারা তো সই দিয়ে দিয়েছেন। আমি বলছি আপনি তো জোর করে সইটা নিয়েছেন। না, অন্য ধার দিয়ে নিয়ে যাক, সে তো আরও তার তো মধ্যেতে ট্রান্সফর্মার বস করানো আছে তার এরিয়ার মধ্যে যে স্টিল ফ্যাক্টরি, তো সেখান থেকেই করুক, তার তো টানা আছে, সে একটা ছেড়ে চারটে বস করাক না কি।
তবে এই বিষয়ে অভিযুক্ত ব্যক্তি স্টিল ফার্নিচার দোকানের কর্ণধার পিন্টু ঘোষ বলেন, জোর করে কিছুই করা হয়নি। প্রথমে সম্মতি জানিয়েছিলেন ওই জমির মালিকরাই, পরে তারা অসম্মতি জানালে কোনো রকম বচসা না জড়িয়ে হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। হাইকোর্টের রায় পাওয়ার পর পুলিশের কথা মতোই কাজ করছি।
আমরা যদি এই জোর করে কারেন্টটা টানতাম, আজকে তিন মাস কারেন্টটা বন্ধ হয়ে পড়ে আছে, তিন মাসের থেকেও বেশি। টোটালি আমাদের ছ মাসের ওপর পজিশন হয়েছে, প্রায় আট ন মাস হয়ে গেল। আমার কিছু না হলেও অন্তত পাঁচ ছটা মেশিনারি এখনো পর্যন্ত আমি নিজের থেকে ইএমআই দিয়ে যাচ্ছি, এখনো পর্যন্ত চালু করতে পারিনি। জোর করে টানলে আজ থেকে তিন মাস আগেই টানা হয়েছে। আমি আয়নের দ্বারস্থ হয়েছি, ওরা জোর করে আমাদের ওপর যেদিন খুঁটি গাড়া হয় নিজেরা দাঁড়িয়ে থেকে নিজেদের জায়গা নির্ধারণ করে দেয় এবং সেই জায়গাতে টানা হয়। তার পরবর্তী ক্ষেত্রে এক দুদিন পরে ওনারা এসে মানে সবাই মিলে জড়ো হয়, যারা কারেন্ট টানতে আসে তাদেরকে আটকে দেয়। আমরা ওদের সাথে কোনো রকম বচসাতে যাইনি, আমরা আইনের দ্বারস্থ হয়েছি, হাইকোর্টেতে গেছিলাম, হাইকোর্টে আমরা রায় পেয়েছি, সেই অনুযায়ী আমরা পুলিশ প্রশাসন যেভাবে বলছে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়ে সেভাবে আগাচ্ছি। আমরা কোনো রকম জোরের কোনো প্রশ্নই আসছে না এখানে। এটা আমি কি বলতে যাব সেটা তো আমার কিছু বলার নয়। এই ধরনের যদি কথাবার্তা বলে কোনো মানুষই তো কোনো ঘরও করতে পারবে না, বাড়ির জন্য লাইন আনতে পারবে না, এবং কোনো ইন্ডাস্ট্রি তো হবেই না। আমার কাছে কিছু না হলেও দেড়শো জনের মতো কর্মসংস্থান আছে, দেড়শো জন লোক কাজকর্ম করে খায়। যদি এইরকম করে তিন চারজন লোকে, তাও তাদের জমির উপর দিয়ে আসছে না, পঞ্চায়েতের রাস্তা সরকারি রাস্তার উপর দিয়ে আসছে, অলরেডি তার সেখানে একটা ফোর ফোরটি লাইন আছে, তার উপর দিয়ে কারেন্টটা আসছে। এই মতো তিন থেকে চারটে চাষি যদি এই ধরনের বক্তব্য হয় তাহলে আমাকে ইন্ডাস্ট্রি বন্ধ করে দিতে হবে তাদের কথা অনুযায়ী, তাহলে কোনো জায়গাতেই ইন্ডাস্ট্রি চলবে না।
ফোর ফোরটি বলতে বলছে
আচ্ছা, আমি বলছি একটা এগারো হাজার থেকেই তো ফোর ফোরটি লাইন ভাগ হয়, তাহলে কোনো বাড়ি মালিক যদি রাস্তার গাছ ছেড়ে তিন চার নম্বর প্লটে বাড়ি করে, তার বাড়ির কারেন্টটা কোন দিক দিয়ে সে নিয়ে যাবে?
পারে
আমাকে এটা বলে দিন। আমরা কোনো রকম কোনো জোর দেখাইনি, জোর দেখালে অন্যরকম প্রতিক্রিয়া হতো, মারপিট ঝগড়া অশান্তি হতো।
করে রায়
আমরা কোনো রকম জোর যাচ্ছি না। আর আমাদের কাছে লিগাল পেপার আছে, আপনারা দেখলেও দেখতে পারেন। আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম, হাইকোর্ট থেকে যেটা রায় হয়েছে সেই অনুযায়ী আমরা সেই পথে চলছি। আমরা কেন জোর করে করছি না?
দিয়েছে।
না, আজকে কোনো কারেন্ট টানার ডেট ছিল না, কারেন্ট টানার ডেট কালকে আছে। আজকে ওনারা এসে গেছিলেন ভুলবশত, আমাদেরকে থানা থেকে বললেন কালকে ডেট আছে, আমাদেরকে ডেট দিয়েছে কালকে। এবারে ওরা কেন এসেছেন সেটা বলতে পারবো না।
তবে এ বিষয়ে ক্ষুব্ধ এলাকাবাসীর দাবি, তাদের জমির ওপর দিয়ে বিদ্যুতের তার টানা হলে আত্মহত্যা করবেন সকলে।
যে আমার বাবার যে সম্পত্তি, আমার বাবার সম্পত্তি এই এর আমরা অজান্তে এই কারেন্টের খুঁটি গেড়ে দিয়েছে। কারেন্টের খুঁটি গেড়ে দেওয়ার পর আমরা তারপরে দেখছি যে এই কারেন্টের খুঁটির মধ্যে খুঁটি গেড়ে দিয়েছে। তখনই আমরা থানায় যে আমরা কেস করি কোর্টেতে, কোর্টেতে আমরা যে কেস করি, কেস করার পরেও ওরা বলে যে আমরা ডিগ্রি পেয়ে গেছি। তারপরে থানাতে যে থানাতে আমাদেরকে বারবার ডাক করে, ডাক করে বলে যে আমরা ডিগ্রি পেয়ে গেছি, তোমরা এখানে সই দাও। জোর করে শুধু সই নিতে চাই থানার থানার বাবু, মেজবাবু মেজবাবু সই নিতে যায়। আমরা একবার জোর করে আমাদেরকে ধমকে সই নিয়ে নেয়, নেওয়ার পর তারপর আবার যে দুবার গেছি আর আমাদের সই নিতে পারেনি। তো আমাদের একটাই বক্তব্য, যদি এই কারেন্ট জোর করে যদি থানা পুলিশ নিয়ে এসে টানে, এই যে আমরা যে এতজন রয়েছি, থানা পুলিশ নিয়ে এসে যদি টানে, তো টানলেও আমাদের হাতে হাত কড়া পরিয়ে হয়তো আমাদেরকে থানাতে নিয়ে গেল, নিজে হয়তো বন্ধ করে রেখে কারেন্ট টেনে দিয়ে চলে গেল। তো আমরা এতগুলো লোক কথা দিচ্ছি যে এই যে এই কারেন্ট যে টেনে যাবে, এই কারেন্টের মধ্যে আমরা সবাই জীবন দেবো। টিলমার টিল ফার্নিচারের লোকের টাকার কত দাম আর আমাদের জীবনের কত দাম দেখুক সবাই, এটাই হচ্ছে আমার বক্তব্য। কারেন্ট টানলেই বা ওই কারেন্টটা আমাদেরও প্রয়োজন, আমরা ওই যে বাড়ি টাড়ি করব না, এই কারেন্ট টানলে আমাদের অসুবিধে, আমরা বাড়ি করব আর করব থাকবো, সেখানে এই কারেন্টটা টানলে অসুবিধে নাই, আমরা কারেন্ট আনতে দেবো না।
তবে পুরো বিষয় খতিয়ে দেখছে পুলিশ। News Aaj Bangla, Goghat.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।